এইচএসসি ছাব্বিশ ব্যাচ, কেমন চলছে তোমাদের এইচএসসি প্রিপারেশন? পঁচিশ ব্যাচের রেজাল্টে বড় একটা ধস আসার পরে তোমাদের মধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে ভাইয়া কিভাবে আমরা সিকিউ এর পাশাপাশি এমসিকিউতে অনেক ভালো একটা প্রিপারেশন নিব। সো আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই, যারা চাও তোমাদের কঠিন কঠিন এমসিকিউগুলো তোমরা যে স্ট্র্যাটেজি ফলো করলে খুব সহজেই সলভ করে ফেলতে পারো। সো প্রথমত আমি তোমাদেরকে বলবো one minute strategy. So one minute স্ট্র্যাটেজিটা কেমনভাবে কাজ করবে, কিভাবে তুমি ওয়ান মিনিট থেকে এমসিকিউ সলভ করার টাইমিংটা কমায় আনবা, আজকের ওভারঅল এই ভিডিওতে আমি সেই জিনিসটা বুঝাবো। প্রথমত তোমার একটা এমসিকিউ যতই কঠিন লাগুক না কেন, যতই কঠিন হোক, ধরো একদম বিশাল একটা ম্যাথ টাইপের এমসিকিউ যেটা তুমি আগে কখনো করো নাই, প্রথমবার করতেছো, তো প্রথমে তুমি যেটা করবা সেটা হচ্ছে ওই এমসিকিউটা খুব ভালো মতো সময় নিয়ে বেসিক সহ সলভ করবা, যাতে করে তোমাদের ওই এমসিকিউ এর খুঁটিনাটি কিভাবে কোন অ্যাপ্রোচে সলভ করলে, কোন স্ট্র্যাটেজিতে মাথার মধ্যে স্টেপ বাই স্টেপ তোমাদের ম্যাথের টার্মগুলো সাজালে ওই এমসিকিউটা তোমরা প্রপারলি সলভ করতে পারো। ফার্স্টে তোমরা ওই জিনিসটা শিখবা। তো এটা হচ্ছে নাম্বার ওয়ান, প্রথমে একদম রুট থেকে শুরু করা। একটা এমসিকিউ যেটা অনেক কঠিন, ওটা তোমরা একদম স্টেপ বাই স্টেপ যতক্ষণ সময় লাগুক সলভ করবা। এরপর ওই সেম টাইপের আরেকটা এমসিকিউ তুমি একদম আগের সলভটা না দেখে এক মিনিটে সলভ করার চেষ্টা করবা। অ্যান্ড এরপরে তোমার ওই এমসিকিউর উপর একটা কনফিডেন্ট বিল্ড হয়ে যাবে। এটার পরে তোমাদের যে যে কাজটা করতে হবে, তোমরা যখন ওই সেম টাইপের আরেকটা এমসিকিউ সলভ করবা তখন তোমরা খেয়াল রাখবা যাতে করে এক মিনিটের অর্ধেক সময় এমসিকিউটা সলভ করতে পারো, মানে ত্রিশ সেকেন্ডে একটা এমসিকিউ তোমরা যাতে সলভ করতে পারো। এবার ত্রিশ সেকেন্ডে ওই এমসিকিউটা সলভ করার পরে তোমাদের কাজ হচ্ছে ওই সেম এমসিকিউটা ত্রিশ সেকেন্ডের অর্ধেক সময়ে সলভ করার ক্যাপাবিলিটি নিয়ে আসা। মানে তুমি যখন ওই সেম টাইপের এমসিকিউ নেক্সট টাইম সলভ করবা, যাতে তুমি ফিফটিন সেকেন্ডে সলভ করতে পারো। এবং এভাবে একই টাইপের একটা কঠিন এমসিকিউ তিন চারবার সলভ করতে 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 তুমি যদি ওই এমসিকিউটা দশ সেকেন্ডে সলভ করার ক্যাপাবিলিটি নিয়ে আসতে পারো, ট্রাস্ট মি, তোমার শুধু একাডেমিক না, এডমিশনেও তোমাকে এমসিকিউতে কেউই আটকাতে পারবে না, ট্রাস্ট মি। সো তোমরা এই স্ট্র্যাটেজিটা ট্রাই করো বাসার মধ্যে, যে যেভাবে বললাম, ফার্স্টে যতই সময় লাগুক, এরপর ওয়ান মিনিট, এরপর ওয়ান মিনিটের হাফ মানে ত্রিশ সেকেন্ড, এরপর ফিফটিন সেকেন্ড, ত্রিশ মিনিট ত্রিশ সেকেন্ডের হাফ, এরপর হচ্ছে টেন সেকেন্ড। একটা কঠিন এমসিকিউ তুমি যখন টেন সেকেন্ডে করার ক্যাপাবিলিটি নিয়ে আসতে পারবা, তখন দেখবা যে তোমার কনফিডেন্ট লেভেলটাই অন্যরকম হয়ে গেছে। তোমার শুধু একাডেমিক না, তোমার এডমিশনও তুমি এই স্ট্র্যাটেজি ফলো করে অনেক ভালো করতে পারবা। আরেকটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে হাতের সাথে ক্যালকুলেটারের সম্পর্ক হইতে হবে একদম ম্যাগনেটের মতো। তোমার মাথার আগে যাতে তোমার হাতটা ক্যালকুলেটার ক্যালকুলেটারে চলে, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবা। কথার কথা বললাম, মাথার আগে তো আগে তো মাথা চলবে ডেফিনেটলি, এরপর হাত চলবে, বাট হাতের সাথে ক্যালকুলেটারের সম্পর্কটা হইতে হবে একদম সমানুপাতিক সম্পর্ক, মানে তোমার হাত যত স্পিডে চলবে তোমার ক্যালকুলেটারও যাতে তত স্পিডে চলে, তাহলে তুমি এমসিকিউ ক্র্যাক করতে পারবা। সো এই স্ট্র্যাটেজিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাই দিও। এরকম আরও অনেক মজার মজার স্ট্র্যাটেজি তোমাদের সাথে আমরা আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে শেয়ার করবো। সো যারা যারা এখন আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে যুক্ত হও নাই, দ্রুত যুক্ত হয়ে যাও। তোমাদের সবার সাথে ক্লাসে দেখা হবে।